কি?
কার কি হয়েছে?
আরে জেঠুর চোখের মধ্যে ওই যে চোখে লেগেছে, ওই যে বাজি যে পার্টিকেলস গুলো হয় না, ছোট পার্টিকেলস গুলো, মানে যখন ফায়ার ক্র্যাকার্সের সময় আমাদের বাড়িতে,
আমাদের বাড়িতে?
হুম,
আমাদের বাড়িতে যখন সিঁদুর পড়ানোর সময়।
বলো। না।
আজকে ছেলে বউ শ্বশুর বাড়ি
ও আচ্ছা, যখন
হুম
যাচ্ছে, আচ্ছা বউ বাপের বাড়ি যাচ্ছে,
হ্যালো।
অষ্টমঙ্গলা করতে।
হুম হুম হুম।
অষ্টমঙ্গলা করতে যাচ্ছে,
আচ্ছা, বেরোচ্ছি। তুমি বেরিয়েছো দোকানের জন্য?
তাই এ না কথা বলো।
তাই সব রেডি করেছে।
ঠিক আছে, আর যাওয়ার সময় ফোন
আচ্ছা ঠিক আছে, যাও।
এখানে
করবো ওখানে তোকে।
না, আর ফোন করো না, আমি পড়বো এখন ফোনটা অফ করে।
ঠিক আছে, পর।
আর বাপি কতক্ষণে আসছে?
বাপির আসতে দেরি আছে। বাপি যদি রাজারহাট যায় ভালো, আর যদি রাজারহাট না যায় তাহলে চলে আসবে। বাপি তাকাতে পারছে না, কালকে নেক্সিটো ফোট খেয়েছে না, আজকে আর।
হয়েছে হয়েছে হয়েছে।
ঠিক আছে, তুমিও তাহলে করে চলে আসো।
হুম, আসছি
অষ্টমঙ্গলের আয়োজন চলছে সব।
আসছি।
এক্সটেনশন কর্ডটা ডিস্টার্ব করছে।
এক্সটেনশন কর্ডটা ভালো করে আগে গার্ডার দিয়ে আটকে নে, নাহলে
এবং দিদি ভাই বলো,
এই যে আমি এখানে বসে আছি, ওই যে মামি সব করছে।
ডিস্টার্ব করবে। গার্ডার নিয়ে না আটকালে অসুবিধা হবে। আমি গিয়ে ঠিক করে দেবো।
ঠিক আছে, রাখলাম।
হুম।
করে পড়াই দিতাম।
ও তো পড়ে ফেলেছে।
না না, আর পড়বো না।
মিষ্টি লাগবে নাকি
কি মিষ্টি লাগবে?
না, দুধ।
ওই ওখানে?
না, দুধ। আমারও মাথাটা গেছে।
কাঠি নাও না, কাঠি নাও না।
ও কাঠিতে তো টাইম লাগবে দেখে আমি এইভাবে আগে দিলাম। দেখো বুদ্ধিটা কেমন এখান থেকেই হয়ে যায়।
নিজের ভিডিও আছে।
ভিডিও করছে না, দেখছি না মুখটা।
সব অষ্টমঙ্গলার আয়োজন চলছে, আবার দশমঙ্গলার দিন চলে আসবে।
500 লাগবে।
কাটছে কেন? জল টল পড়েছে হয়তো। না করো।
কি কুলোটা দেখাতে হবে?
কুলো দেখাবা, ধান দুব্বা দিবা, এই বাটিটা প্রদীপ দেখাবে, দেখিয়ে একটু দুধ দুজনের মুখে দিয়ে একটু জল।
না, দুব্বা ধান দেবে একটু।
হ্যাঁ, ওই তো ধান দুব্বা রেখেছি তো।
না।
হ্যাঁ,
স্টিল রাখ। প্রদীপটা দেখাও। হ্যাঁ, একটু ধান দুব্বা দাও।
বসে বসে ক্যামেরা করে যাচ্ছে।
তোমাদের দিদি ভাই সব দানদ্রব্য দিচ্ছে ছেলে ছেলে বৌমাকে।
এটা নেমে যাবে এটা।
একটু দুধ খাওয়াতে হয় আমাদের নিয়ম, দুধ খাওয়াচ্ছে।
খেয়েছিস?
খা একটু।
খেয়েছি খেয়েছি।
জিভে দিয়ে ঢুকেছিস?
কেন কি হচ্ছে, কাঁচা দুধ তো ভালোই লাগে।
আমার দুধই ভালো লাগে না।
ঠিক আছে।
বুঝেছো?
মামি দেবে না?
না, আজকে মাই দেয় শুধু।
আসো, নমস্কার করিনি
হ্যাঁ, আর নমস্কার দিতে হবে।
না, পায়ে হাত দিতে পারবি না আজকে।
কেন?
না, 10 দিন নমস্কার।
10 দিন।
এত লোকজনকে দেখে নমস্কার করলাম।
কোথায় পায়ে হাত দিলে?
হ্যাঁ
তাহলে করতে না করেছে।
না, এই সোনার মাথার থেকে ধান দুব্বাগুলি করে দাও।
হয়ে গেছে, উঠে যাবো।
হুম, এবার ওঠ। হ্যাঁ, ওই টোপরটা ওইটা নে ওখান থেকে।
আমার দর্পণ কোথায়?
এই দর্পণ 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 নিতে হবে না,
দর্পণ নিতে হবে নাকি? দর্পণ নিতে হয় না, ও গাছ কৌটোটা নেবে।
দর্পণ নিতে হয় না তো?
কাজ কৌটো কই?
হ্যাঁ, দর্পণ নিলে ভালো হয় মনে হয়।
এই যে গাছ কৌটো। দর্পণ নেয়, আমি তো জানি না।
হ্যাঁ, দশমঙ্গল
নিয়ে যাই যদি লাগে।
নিয়ে
পর্যন্ত
নিয়ে যা,
যা।
দর্পণ হাতে থাকে।
না নিয়ে আসবি।
হ্যাঁ নিয়ে আয়, তাহলে তুই ধরে নিয়ে যা, পকেটে রেখে দে যদি সে।
হ্যাঁ,
মুকুট আর টোপরটা।
ওই তো
এই তো, এই তো, এই যে সোফার ওপরে, সোফার ওপরে। হ্যাঁ,
উঠায় এগুলি সরিয়ে সরিয়ে দেবে, উঠায়।
এটা নাও, এটা চাও।
পরে তুলবো না?
এই পড়ে না যেন, পড়ে না যেন এখানে।
না, এগুলো ওরা যাক, তারপরে সরাবো।
ওই সোনারটা তো ইসের উপরে আছে।
তো কোনটা?
এই
এই
এই এই ঘট ঘট
তো
তো, এই নাচছে দিকে।
ঘট ঘট।
ঘট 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 যেন না
হুম,
দেখেছি দেখেছি দেখেছি।
পড়ে, দেখিস।
দেখে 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 ধরিস।
ওপরের মাথাটা গেল কোথায়?
মাথাটা মাথার হাঁস খুলে গেছে।
মাথাটা মাথায় শ্বশুর বাড়িতেই মাথা ফেলে চলে এসেছে।
কি অবস্থা!
এইবার বাড়ি চলে যাচ্ছে বাবা, তাদের কি আনন্দের ব্যাপার আজকে।
হয়ে গেছে কাজ কমপ্লিট তো?
না, টাটা।
তোর ফোন?
আমার ফোন ফোন
আসছি তাহলে 10 দিনের দিন, আপনারা সবাই কিন্তু যাবেন, বলে দে ভাই,
হ্যাঁ হ্যাঁ, সবাই যাবে কিন্তু,
দেখছি।
বাবা আমার
সবাই মিলে,
সবাই মিলে এনজয় করতে করতে যাবে।
ফোন করে দিয়ে দিও।
সবাই মিলে আসছি সবাই।
শরীর ভালো থাকলে যাবো।
হ্যাঁ, সাবধানে যেও।
অবশ্যই যেতে হবে।
অবশ্যই যেতেই হবে, যেতেই হবে।
আমি আর নিচে গেলাম না। হ্যাঁ, সাবধানে যেও।
ঠিক আছে।
সানি, ফোন করো কিন্তু।
সব দিয়েছিস বলছিস, সব জুতো নিয়ে নে।